Very good evening. তো এখন আমরা যাচ্ছি আজকে আমাদের গ্রোসারি শপিং করতে। এখন বাজছে এখানে কটা বাজছে গো?
7:30 হবে।
7:30। সেন্সার আছে। ওকে চলো। এখানে ইন্ডিয়ান একটা মার্কেট আছে লুলু, তো আমরা ওখানেই যাব। কি কিনতে হবে? কি কিনতে হবে শুভেন্দু?
আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, মাছ, মাংস, ডিম যা লাগবে।
ওকে চলো আমাদের সাথে বাজার করতে। তো আমরা পৌঁছে গেছি লুলুতে। শুভেন্দু চলে গেল। ইনি হচ্ছে একজন ইন্ডিয়ান। আচ্ছা, এখানে সিকিউরিটি হয়তো আমাকে অ্যালাউ নাও করতে পারে, জানি না। শুভেন্দু এখন যখন তখন ফোন টোন দেখছে, জানি না।
সামনে থেকে করো, দূরে গেলে দেখতে পাবে। আগে
টাইপ ফোন নেবে নাকি?
আগে এরকম ফোন ছিল না।
দেখো ফোনের স্পেশাল ফিচার্স, টাইফোনে ব্লুটুথ হেডফোন। ওকে, শুভেন্দু যখনই আসে তখনই একবার এগুলোতে চেক করে নেয় কি কি আপগ্রেডেড, কি এলো না এলো। তো চলো আজকে দেখিনি কি কি মাছ আছে। হ্যাঁ দেখো আমাদের জন্য কি মাছ, আমি এখনো এখানে এসে মাছ খাইনি যদিও। আচ্ছা এই দেখো রুই মাছ, 18 দিরহাম, ফ্রেশ মিল্ক ফিশ, ফিলিপিন্সের। আমার অত মাছ খাওয়ার শখও নেই।
চিংড়ি মাছ
চিংড়ি মাছ ফ্রেশ ফার্মড,
47 গ্রাম পার কেজি। এটা তেলাপিয়া, তেলাপিয়া 10 দিরহাম।
তেলাপিয়া, বারাকুডা।
পমফ্রেট,
এখানে অনেক রকম পমফ্রেট আছে।
এটাও কি ডিপ ফ্রস্টেড শ্রিম্প।
ডিম আর প্রন শুটকি তফাৎ।
ওই দুটোর প্রজাতিটা আলাদা। আর একটা সেই হয় না বাগদা চিংড়ি, ওটাকে কি লায়ন টায়ন কি সব বলে।
বাগদাদি মরলা
নাথেল ফিশ, জানি না বাবা মরলা নাকি।
সুলতান ইব্রাহিম
আচ্ছা এই সুলতান ইব্রাহিম ফিশটা দেখো,
ম্যাঙ্গো, এগুলো কি বাটা মাছ? সার্ডিনস।
ওরকম দেখলেই বাটা পাবে। কালারিং
নুন হলুদ মাখিয়ে রেখেছি, ম্যারিনেট।
বাবা, রেডিমেড, জাস্ট গিয়ে ফ্রাই করলেই হয়ে যাবে। Marinated fish regular.
salmon, Madan Mitra salmon মাছ।
এইগুলো কি কিংফিশ স্টিক, ভালো এগুলো।
আমি তো এরকম নিয়ে যেতাম, একটা দুটো ভেজে খেতাম।
তাই এখন তো খাচ্ছ না, এখন খাও তবে না গিয়ে আমি একটু টেস্ট করব।
কাঁচকলা হচ্ছে শুকনো,
ক্র্যাব স্টিক, গাজর নাও, গাজর হ্যাঁ নাও, নাও নাও, লাল শাক নাও, লাল শাক।
শুটকি।
এটা কি শাক?
জানি না, আবার কেউ দেখতে পেলে বলে দিয়ে
পনির। হ্যাঁ বিদেশি শশা। আচ্ছা একটা জিনিস দেখো কি, চীনের যে গাজর সেটা হচ্ছে 2 দিরহাম, না 2.95 দিরহাম। আর এখানে আছে অস্ট্রেলিয়ান ক্যারেট, ওটা হচ্ছে 6.25 দিরহাম। বাবু চীন আমাদের সস্তায় কিছু দিচ্ছে এদিকে।
আমরা সুপার মার্কেটে এসেছি কিছু কেনাকাটি করতে। এখানেও দেখো লঙ্কা কোথা থেকে আসে। আচ্ছা, ইন্ডিয়ান লঙ্কার দাম হচ্ছে 9 টাকা, 9.95 দিরহাম। ওকে, ওমানে অলমোস্ট আমাদের মতনই সেম লঙ্কা পাওয়া যায় যদিও। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দেশের গাজর। ওকে, আচ্ছা, এটা কচু, এটা ইন্ডিয়া থেকে আসছে। এটা আমার সবসময়ের জন্য ফেভারিট, এটা দেখতে আমার খুবই ভালো লাগে। বেশ ফ্রেশ কিন্তু না, সব মিন্ট এটা না, ধনে পাতা। এই দেখো, এই সেকশনটাতে সব কত রকমের স্যালাড, বিভিন্ন দেশের বিভিন্ন ভ্যারাইটির সমস্ত স্যালাড এখানে পাবে। আমি একটা ফ্লাইটে আসার সময় একটা পেয়েছিলাম একটা স্প্রাউট স্যালাড, ওটা আমার খুব ভালো লেগেছিলো, ওটা আমি এখানে এসে ট্রাইও করেছি। ওটা খুবই সুন্দর। এগুলো কিন্তু সবই আমরা কতটা খেতে পারবো, মানে তোমাদের সবার কতটা ভালো লাগবে জানি না, যদিও একেবারেই নেওয়া যাচ্ছে না ব্যাপারটা।
সেই এগুলো বিচি ল্যাব।
দেখো, আমরা লেগ পিস খুঁজছি, কিন্তু লেগ পিসের ওপর স্কিন দেওয়া থাকে, এই স্কিনটা আমি কাটতে পারবো না, তো আমি এই স্কিন ছাড়া খুঁজছি। এটাতেও স্কিন লাগানো, উইদাউট স্কিন তো পাচ্ছি না। এই যে পেয়েছি আমরা উইদাউট স্কিন, thank পেয়েছি ফাইনালি।
কত দাম এটা?
17-18 দিরাম।
এইগুলো নিয়ে নিলাম, চিকেন ব্রেস্ট আর লেগ পিস। শুটকি মাছও দেখে নাও, প্যাক করা।
ছাগলের ঠ্যাং, ছাগলের ঠ্যাং। ল্যাম, ল্যাম মানে কি?
এগুলো খাই। হ্যাঁ, ছাগল ছানা নাকি
ইন্ডিয়ান মটন খাসি।
হোল মাটন?
কত?
এটা
39 দিরাম মানে কত? 800, 800-900 টাকা। ইন্ডিয়া কত টাকা?
900 টাকা। Lamb carcass,
Indian Kazakhstan, Pakistan,
Pakistan beef. ছেড়ে দাও, চলো।
Indian buffalo, ostrich, ostrich.
আর আমার ভালো লাগছে না, এগোবে তুমি প্লিজ। একটা ইন্টারেস্টিং জিনিস পেয়েছি, দেখো,
বেরিয়ে যাবে জল। দেখো, হাতে নিয়ে দেখো।
এই দেখো, ডাবটাকে এত সুন্দর কেটেছে।
এটা কি বলতো? এটা কি বলতো? এরকম জিজ্ঞেস করো, এটা কি?
একটা দারুণ জিনিস দেখতে পেলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, কেউ গেস করতে পারছো এটা কি?
ওইগুলো ওইগুলো এটা হচ্ছে ডাব, কচি ডাব।
ওইগুলো দেখো।
এখান থেকে খুলে
ঠিক আছে, ডাবের জল খেতে চাইলে দেখো কত ইজিলি তুমি অ্যাক্সেস করতে পারো ব্যাপারটা। এখান থেকে কত শেপ করে কেটে সিল করে এখানে একটা নজল দিয়ে দিয়েছে, বাস জাস্ট তুমি এটাকে ড্রিপ করো আর খেয়ে নাও।
এটাও তাই একই।
হ্যাঁ, এগুলোর জন্য তো তাও দা ইউজ করতে হবে।
এগুলো কাটতে হবে
কিরকম দাম আছে? আচ্ছা, 9 দিরাম করে দাম হচ্ছে। এটার দামও কি সেম আছে? এটার দাম নিশ্চয়ই একটু কম হবে।
বেশি। এই এই 11
11 দিরাম এটা, আর এটা হচ্ছে 8.75, মানে 9 দিরাম, মানে অলমোস্ট 200 টাকা।
এই ডাব, এই ডাব। আর ওটা তো গোটা ডাব।
আর এগুলো হচ্ছে গোটা। এই ডেটস গুলো এরকম পুচকু পুচকু কি ডেটস এগুলো? এই এগুলো ইয়ে নাকি?
এটা ইফতারের।
ও, এটা কি?
কি ডুরিয়ান নাকি?
ডিউরিয়ান, রামবুতান। আচ্ছা, কাঁঠাল খাবে? দেখো কাঁঠাল।
ড্রাগন ফ্রুট, ড্রাগন ফ্রুট দাও।
ড্রাগন ফ্রুট খাবে?
এই ভেতরে সেই লাল লাল, এই কালো কালো সেই।
আরে ভেতরে একটা সেই না কি একটা দানা দানা মতন, কি গো ওটা কি?
এটা কি বলতো? এটা তরমুজ, yellow, yellow Watermelon.
Oh my god, yellow watermelon. কোথাকার এটা লেখা আছে দেখো না? Sweet melon, Iran.
এটা খেতাম সেই নিচ দিয়ে কেটে গেছে।
আমি তো জানতামও না যে তরমুজের আবার হলুদ হয় লাল হয়।
আমিও এই প্রথম দেখলাম।
না এই যে এটা খেয়েছে বললে, এটাও তো সুইট মেলন বলছে, এই যে রক মেলন,
না, এটা খেয়েছি, এটা তো আলাদা।
কত রকমের তরমুজ। হ্যাঁ চলো। ও সিডলেস, এই সিডলেসও পাওয়া যায় আলাদা, দেখেছো?
ওদিকে তো কাঁঠাল এসেছে বড়।
কাঁঠাল, ও
এই যে কাটা মাংস নিয়েছিল।
কোনটা ইঁচড় অবস্থায় আছে নিশ্চয় নাকি? কাঁঠালের গন্ধ আসেনি, তার মানে ইঁচড়। এগুলো এখনো ইঁচড়
এঁচড় খাবো, রান্না করে দেবে আমাকে?
না, সম্ভব না, বটি নেই। ইঁচড় আমি তোমাকে দুর্গাপুরে কোনোদিন খাওয়াইনি।
পনির নেবে নাকি?
পনির
অফারে
দই নিয়ে নাও, লো ফ্যাটে।
অফারে আছে সব।
দুধও নিতে হবে তো।
দুধ আছে তো?
লো ফ্যাট মারমামের 10.95 মারমাম, এটা
হুম,
নিয়ে নাও।
নেই।
শেষ হয়ে গেছে না, মানে অল্প আছে না? ইয়েটা দেখে নাও, ডেটটা দেখে নাও।
আজকে
তো এখানে না দুধের ডেটটা একটু দেখে নিতে হয়, না হলে ওই 3-4 দিন কি ম্যাক্সিমাম 5 দিন মনে হয় ভ্যালিডিটি থাকে।
মার
আর এখানে দেখো যদি তোমরা ডিরেক্ট কোনো ভেজিটেবলস নাও তো এইভাবে প্যাকেট করে নিয়ে নিতে হবে দিয়ে। তো আজকে আমরা এগুলো এগুলো নিয়ে নিলাম। শুভেন্দুর খুব খিদে পেয়ে গেছে। এখন বাজছে, আমাদের এখানে বাজছে 9টা, তোমাদের ওখানে এখন রাত 10:30। তো হয়ে গেল আজকে আমাদের বাজার করা।
58814159515931593।
দুধটা দইটা হাতে নিয়ে নিচ্ছি নাকি?
Card.
Okay, thank you. দুধটা আর দইটা হাতে করে নিয়ে নিই।
দইটা কোথায় গো? দইটা দিয়ে দাও, আমি হাতে করে নিয়ে নিই। আমরা আজকে, আচ্ছা এটা হচ্ছে চেরি টমেটো, এটা চিকেন ব্রেস্ট, এটা চিকেন লেগ পিস, এটা হচ্ছে কাঁঠালি কলা। আজকে কিছু টেস্ট করব বলে এগুলো একটু এনেছি। এটা একটা কেক যেটা তোমার চকলেট দেওয়া আছে ভেতরে। এগুলো সেই ছোটোবেলাকার বিস্কুট দেখে সব একটু একটু টেস্ট করতে ইচ্ছা করলো। এটা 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 ছোটোবেলায় এই নোনতা বিস্কুটগুলো কে কে খেয়েছো সবাই জানিও তো কমেন্টে। আচ্ছা পনির নিয়েছি, ওকে আর কি। আচ্ছা বিস্কুট, এটা আমন্ডেটা নিয়েছি, এক কাজুরও একটা ছিল, ভালো খেতে হয় এগুলো। উচ্ছে, ধনে পাতা, পালং শাক। আচ্ছা এটার একটা অফার ছিল, এটা টুইন প্যাক, পিনাটস আছে, আমন্ড আছে আর কাজু আছে। তো এটা রোস্টেড, ওকে, সয়াবিন অয়েলের রোস্টেড। আচ্ছা আর এই খেজুরটা নিলাম আজকে, একটু অন্যরকম খেজুর এনেছি, দেখা যাক এটা কেমন খেতে হয়। লঙ্কা, কফিটা অফারে ছিল, 22 দিরহাম মতন পড়েছে। আচ্ছা এই বিস্কুটটাও নিলাম। সব আজকে অনেক রকম বিস্কুট এনেছি টেস্ট করবো বলে। এটা একটা কেক, ছোটোবেলায় অনেক এরকম কাপ কেক খেতাম আমরা না। আচ্ছা এটা না চকলেট, এটা আমি যখন খুলবো নিশ্চয়ই দেখাবো তোমাদের। এটা এই চকলেট, এই যে এই টেরিটার মতন হবে কেকটা, বর্নি। এটা হচ্ছে ওই কি যেন দেশটার নাম, বাহরেন, বাহরেন থেকে মানে আসছে এটা। এটা একটা নিয়েছি, এটা একটা নিয়েছি, একটা উইথ চকলেট, একটা উইথ মিল্ক। তো দেখে নাও, এই দেখো চকলেটের এরকম টাইপের দেখতে হবে, আর এটা এরকম টাইপের। তো এই হয়ে গেল আজকে আমাদের। আর ওখানে দুধ আর দই তো রেখেছিলাম। তো এই ছিল আজকে আমাদের শপিং। আমাদের সবার মধ্যে কম বেশি ছোটোবেলাকার একটা চাইল্ডিশ ব্যাপার সবসময় থেকে যায়। তো দেখো আজকে আমরা গিয়ে 50-50-এর প্যাকেটগুলো দেখে নিয়ে নিয়েছি। তো তিন রকমের নোনতা টাইপের বিস্কুট নিয়েছি, আর এই দুটো টেডি চকলেট। তো দেখো, আমরা মোটামুটি তোমাদেরকে আইডিয়া দিলাম আজকে। আমরা আজকে মোটামুটি 3000 টাকা মতন ইন্ডিয়ান মানির 3000 টাকা মতন অ্যামাউন্টের বাজার করেছি, অ্যাপ্রক্স একটা আইডিয়া দিচ্ছি। তো এরকম আরও আমরা দুবাইয়ের বিভিন্ন রকম ভিডিও আমরা নিয়ে আসছি এখানকার আপডেট নিয়ে। তো আমাদের চ্যানেলটি ভালো লাগলে তোমরা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে নিও ভালো লাগলে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমাদের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য, দুবাইয়ের লাইফস্টাইল নিয়ে জানার জন্য। ওকে, চলো আজকের মতন গুড নাইট, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।